2014 সালের টেটে 2016-তে নিয়োগ দেওয়া হচ্ছে 42,949 জনকে। কিন্তু এই যে নিয়োগ, এই নিয়োগ নিয়েই কিন্তু প্রশ্ন ওঠে, একাধিক অনিয়মের অভিযোগ ওঠে। পরবর্তীতে এই মামলা যখন অভিজিৎ গাঙ্গুলীর বেঞ্চে যায়, কার্যত সেখানে কিন্তু 32,000 জনের চাকরি বাতিল হয়ে যায়। এই রায়দান অভিজিৎ গাঙ্গুলী এবং সাম্প্রতিককালে সেই যে রায়দান, সেটা নিয়েই কিন্তু প্রশ্ন তুলছে রাজ্যের এজি, রাজ্যের তরফে। তো স্বাভাবিকভাবেই আমরা জানি যে এই যে অভিজিৎ গাঙ্গুলীর রায়দান চাকরি বাতিল মামলায় সেই সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য কিন্তু ডিভিশন বেঞ্চে গিয়েছিল। ডিভিশন বেঞ্চের বিচারপতিরা কিন্তু এই রায়ের ওপর অন্তর্বর্তী নির্দেশ দিয়েছিল। পরবর্তীতে কিন্তু রাজ্য আবার সুপ্রিম কোর্টে গিয়েছিল। সুপ্রিম কোর্ট কিন্তু এই মামলায় হস্তক্ষেপ করেনি। এই মামলা তারা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ফেরত পাঠায়। কার্যত সেই যে অভিজিৎ গাঙ্গুলীর রায়, কার্যত সেই রায় নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে রাজ্যের এজি। কিন্তু প্রশ্ন যখন তারা তুলছে, কার্যত পাল্টা বিচারপতির যে প্রশ্নের মুখে তাদের পড়তে হচ্ছে, সেই সদুত্তর দিতে কিন্তু রাজ্যের এজি পারছেন না। এক কথাই ভিড়মি খাচ্ছেন। একদিকে তারা বলছে প্রাথমিকের 32,000 চাকরি বাতিলের নেপথ্যে অ্যাপটিটিউড টেস্ট না নেওয়ার কারণ দেখিয়েছিল, অর্থাৎ এই যে চাকরি বাতিল 32,000 জনের, তো স্বাভাবিকভাবেই এর মুখ্য কারণ হিসাবে দেখানো হয়েছিল অ্যাপটিটিউড টেস্ট, যোগ্যতা যাচাই, এই বিষয়টা কিন্তু দেখানো হয়েছিল। সেই সমস্ত জিনিসগুলোকে তোয়াক্কা না করেই কিন্তু এই সমস্ত নিয়োগগুলো হয়েছিল। কার্যত সেই কারণেই কিন্তু বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী এই রায় দেন। তো সেখানে রাজ্যের এসি বলছে এই যে অ্যাপটিটিউড টেস্ট, এইটাই মুখ্য কারণ হিসাবে দেখানো হয়েছিল এই চাকরি বাতিল রায়ে। সেখানে তারা বলছে জেলাভিত্তিক মেধা তালিকা প্রকাশ করা হয়, কিন্তু অবাক করে সেই সময় কিন্তু তারা এই যে মেধা তালিকা প্রকাশ করা, এই বিষয়টা কিন্তু মেধা তালিকা প্রকাশ, এটা কিন্তু তারা করেনি। তো স্বাভাবিকভাবে রাজ্যের এজি যখন এই বিষয়টা বলছে জেলাভিত্তিক মেধা তালিকা প্রকাশ করা হয়েছিল এবং ওই টেস্ট অনুযায়ী নেওয়া হয়েছিল, এর প্রত্যুত্তরে বা পাল্টা দিয়ে বিচারপতি বলছেন, এখন বলছেন মেধা তালিকা প্রকাশ করা হয়েছিল, কিন্তু আগে আপনারাই জানিয়েছিলেন প্রকাশ করা হয়নি এই মেধা তালিকা, তো আপনাদের অবস্থানটা ঠিক কোথায়? তো স্বাভাবিকভাবেই কিন্তু প্রশ্ন করতে গিয়ে রাজ্যের এজি ফিরমি খেয়ে যাচ্ছেন, সদুত্তর কিন্তু তার কাছে নেই। তিনি একটা দাবি করছেন, কিন্তু পরবর্তীতেই কিন্তু সেই দাবিটা খণ্ডন করে দিচ্ছেন বিচারপতি। তো স্বাভাবিকভাবেই তাদের কিন্তু উল্টে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, যে প্রশ্নের উত্তর তাদের জানা নেই। তো স্বাভাবিকভাবেই তারা যখন অভিজিৎ গাঙ্গুলীর রায় নিয়ে প্রশ্ন তুলছে হাইকোর্টে, তখন কিন্তু পাল্টা প্রশ্নের মুখে তাদেরকেও পড়তে হচ্ছে। সেক্ষেত্রে বিচারপতি প্রশ্ন তোলেন, এই যে ওএমআর সেট বা উত্তরপত্র, সেটার দায়িত্ব একটা বেসরকারি সংস্থাকে কেন দেওয়া হয়েছিল? কিভাবে মূল্যায়ন বরাত পেল ওই সংস্থা, কিভাবে? এটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন বিচারপতির সাথে বলছেন কেন প্রথম বরাতের বিষয়ে অন্য কেউ জানতে পারল না? তো স্বাভাবিকভাবেই এটা জানা উচিত ছিল, কিন্তু সেটা জানতে পারল না কেউ। রাজ্য যখন এই সংস্থাকে বরাত দিচ্ছে ওএমআর সিটের বরাত কোন আইনের ভিত্তিতে ওই সংস্থাকে দেওয়া হলো?
কেন দেয়া হলো, এটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন বিচারপতি। যে প্রশ্নের উত্তরগুলো কার্যত রাজ্যের এজির কাছে নেই, তিনি এই সমস্ত উত্তর কিন্তু দিতে পারছেন না। অভিজিৎ গাঙ্গুলী রায়ের বিষয়ে রাজ্যের এজি বলছেন, এই যে অভিজিৎ গাঙ্গুলী রায়গুলি দিতেন, তিনি শুনানির শেষেই, এই মামলায় শুনানি শেষ হওয়ার পরের দিনই তিনি চূড়ান্ত রায় ঘোষণা করে দিচ্ছেন। কার্যত এই যে রায় ঘোষণা তাড়াতাড়ি, এটা নিয়েও কিন্তু রাজ্যের আপত্তি। কার্যত তারা আরও অভিযোগ তুলছে যে তিনি একজন বিচারপতি, একজন অবসরপ্রাপ্ত প্রাক্তন বিচারপতিকে অনুসরণ করতেন, মানে তার প্রসঙ্গ উল্লেখ করছেন বিচারপতি সঞ্জীব বন্দ্যোপাধ্যায়। তিনি শুনানির শেষের 48 ঘন্টার মধ্যেই কিন্তু রায় দিয়ে দিচ্ছেন। সেই যে বিষয়টা, সেই বিষয়টাকেই অনুসরণ করতেন অভিজিৎ গাঙ্গুলী, এমনই অভিযোগ তুলছেন। তো স্বাভাবিকভাবেই অভিজিৎ গাঙ্গুলী যে দ্রুত নিষ্পত্তি করতো যে কোনো মামলার, তো স্বাভাবিকভাবেই সেক্ষেত্রে রায়দানটা দ্রুতই হতো। তো স্বাভাবিকভাবেই এক্ষেত্রে রাজ্যের এজি প্রশ্ন তুলছে, এত চটজলদি, এত তারা কিসের রায়দানে? তো স্বাভাবিকভাবেই এই মামলাতেও কিন্তু এই অভিযোগটা তুলছে রাজ্যের এজি যে এই মামলায় শুনানি হচ্ছে, সেখানে এই মামলার শুনানির স্থগিতাদেশের পরের দিনই রায় ঘোষণা হচ্ছে, সেখানে বাতিল হয়ে যাচ্ছে 32,000 চাকরি। তো স্বাভাবিকভাবেই এক্ষেত্রে রাজ্যের এজি বলছে এত দ্রুত রায় দেওয়ার কারণ কি রয়েছে? তো স্বাভাবিকভাবেই এই বিষয়টা নিয়ে তাদের আপত্তি। তো স্বাভাবিকভাবে একটা কথাতেই রয়েছে, justice delayed is justice denied. তো স্বাভাবিকভাবে যদি তিনি দ্রুত মামলার নিষ্পত্তি করেন, তো স্বাভাবিকভাবেই এক্ষেত্রে একটা প্রশ্ন করা যায়, অসুবিধাটা কোথায়? তো স্বাভাবিকভাবেই এই জিনিসটা তো তার প্রমাণ করতে পারতো যে ওই যে নিয়োগ নিয়ে অভিযোগ উঠছে, তো স্বাভাবিকভাবেই যে সে অনিয়মের অভিযোগগুলো উঠেছে, তো তার বিরুদ্ধে তারা তো এই প্রমাণটা দিতেই পারতো যে সেখানে কোনো অনিয়ম হয়নি, এই জিনিসটা তো তারা প্রমাণ করতে পারতো ওই মামলায়। তো স্বাভাবিকভাবেই সেক্ষেত্রে কিন্তু চাকরি বাতিল হতো না, কিন্তু তারা কিন্তু সেই জিনিসটা তৎকালীন প্রমাণ করতে পারেনি। একাধিক অভিযোগগুলো যেগুলো যেগুলো আনা হয়েছিল সেগুলো কিন্তু প্রমাণ হয়েছে। তো স্বাভাবিকভাবেই এতদিনের একটা মামলা, এতদিনের একটা রায়দান, সেটা নিয়ে কিন্তু সাম্প্রতিককালে এই অভিজিৎ গাঙ্গুলির রায় দেওয়া নিয়ে প্রশ্ন তোলা, সেই জিনিসটা নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টও পাল্টা রাজ্যের এজিকে প্রশ্ন করছেন, এতদিন হয়ে গেছে, এখন কেন সেই জিনিসটা উত্থাপন করছেন এবং এই সমস্ত দাবি কেন করছেন? আপনারাই তো মেনে নিয়েছিলেন একটা সময়, এবং সেই জিনিসটা নির্দেশনামায় উল্লেখ রয়েছে। তো স্বাভাবিকভাবেই তখন তো এই রায়কে চ্যালেঞ্জ করতে পারত রাজ্য। রাজ্যের এজিকে বলছে বিচারপতি। তো সেক্ষেত্রে কিন্তু রাজ্যের এজি সদুত্তর দিতে পারছেন না। তিনি বলছেন, সব রায়কে কি আর চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাওয়া যায়? কার্যত এই যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায়দান নিয়ে একটা প্রশ্ন তোলা, বেশ কিছু পন্থা নাকি তিনি অবলম্বন করেনি, এমনটাই অভিযোগ তুলছে রাজ্য। কার্যত তারা যখন সেই প্রশ্ন তুলতে যাচ্ছে, প্রশ্ন তুলতে গিয়ে কিন্তু তারাই প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং সে প্রশ্নের উত্তর কিন্তু তাদের জানা নেই।